তো সবাইকে শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে প্রায় পৌনে পাঁচটা বাজে আর কি, ভোর পৌনে পাঁচটা। তো পৌনে পাঁচটায় উঠে উঠে পড়েছি আমি। তো কেউ ওঠেনি তখন, আমি উঠে আগে সব বাসি ঘরগুলো ঝাড় দিচ্ছিলাম। তো না ঠান্ডাও লাগছিল, কিন্তু ঝাড় দিতে দিতে আবার ওই ঠান্ডাটা আর লাগছিল না আর কি। তো সব ঘর টর ঝাড় দিয়ে তারপর গরম জল, রান্নাঘরটা পরিষ্কার করবো। রান্নাঘরে কিছু বাসন ছিল অল্প, ওগুলো মেজে নেব। ততক্ষণে আমি গরম জলের সুইচটি দিয়ে দিয়েছি আর কি। গরম জলটা গরম হলে আমি স্নান করে নেব। আর ঘরটা মোছা হয়নি, কারণ আমার ঘর মোছার লাঠিটা না নিচে রয়ে গেছে। এই কালকে পায়েল হচ্ছে এই সিঁড়িগুলো মুছেছিল, তো ডান্টাটা নিচে নিয়ে চলে গেছে আর কি নিচে। তো ওরা তো তখন ওঠেনি, তো ঘরটা না আমাকে পরে মুছতে হবে। তো এর জন্যই আমি চলো স্নানটা করে নিলাম। স্নান করে আজকে তো ঠাকুরকে তাড়াতাড়ি দিতে হয়, পিঠে দিতে হয়। পিঠে বলতে ঠাকুরের সামনে যে চালের গুঁড়োতে দেয়, তো ওগুলোই আর কি তুলসী তলায় দেবো। তো এগুলোর জোগাড় করছিলাম আর কি। হ্যাঁ, এই তখন ওই সাড়ে পাঁচটা বাজে আর কি, সোয়া সাড়ে পাঁচটা হবে। হ্যাঁ, আমি ঝাড়টা দিয়ে স্নান করে নিলাম। করে আবার ঠাকুর ঘরের বাসন মাজাই ছিল আগের দিনে, তো আর কয়েকটা ছিল ওই প্রদীপ ধূপকাঠি এইসবগুলো ধুয়ে টুয়ে তারপরে আমি পুজো দিতে বসে পড়েছি। পুজো তো দেওয়া হয়েই যাচ্ছে। তারপর সেকে পায়েলকে ফোন করলাম যে দরজাটা খোলো। তখন পায়েল বললো হ্যাঁ আমি উঠেছি, দরজা খুলছি। তারপরে পায়েল এসে করবে আর কি, ও বাসি উঠোনগুলো ঝাড় দিয়ে দিবে, আমি তুলসী তলায় দিব আর কি। তো এই তো এই চলছে। আমি প্রায় এই তো বিয়ের ষোলো বছর হয়ে গেছে, এই কাজটা কিন্তু আমি আজও আমি করে করি আর কি। এই পৌষ সংক্রান্তির দিন ভোরবেলায় উঠে দেওয়া, পিঠে বানানো, এগুলো কিন্তু আমি করি, আমার ভালো লাগে করতে। তো এটা আজও করে যাচ্ছি আমি, ভালো থাকলে সুস্থ থাকলে আগামীতেও করব। তো এই দেখো চালের গুঁড়োতে ভিজিয়ে যে ঠাকুরের সামনে দেয় না পাঁচটা করে এসে, তারপরে ধান দুব্য দিয়ে এই সিঁদুর দিয়ে ফোঁটা দিয়ে দেয়, ওটাই আমাদের মানে শাশুড়ি মা শিখিয়েছে, তো ওটাই করি আমি। ঠাকুর ঘরে দিব আর <coughs> তুলসী তলার ওদিকে দিব আর কি। তো রাত্রিবেলায় একটু ভয়েস দিচ্ছি তো, তো আমার একটু কাশি কাশি হয়েছে, ঠান্ডা অল্প হালকা লেগেছে আর কি, তো এই জন্যই বেশি জোরেও কথা বলতে পারছি না। আর আজকে পুজো দিতেও দেরি হবে। আর এই তো আমি আবার না আসনটাও পাতিনি জানো, ভুলে গেছি। আসন না পেতেই এই পাথরের মধ্যে এমনিই বসেছি পুজো দিতে আর কি।
তো এই তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এইখানে না তিল কদমা দিয়ে যে আজকের দিনে পুজো দেয় ওটাই আমাদের দেয় আর কি। তিল কদমা এনে রেখেছিলো আগের দিনই, ভাই এনে রেখেছিলো সন্ধেবেলায়, চালের গুঁড়ো তিল কদমা এসব ভাই এনে রেখেছিলো। তো এই তো ভোরবেলায় আমার পুজো দেওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছি তুলসীতলায়। তুলসীতলায় জল টল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এগুলো দিচ্ছে আর কি। আর পায়েল বাসি উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছে, ওর সাথেই গল্প করছিলাম আর কি। ও উঠোন ঝাড় দিচ্ছিলো, ওর সাথে গল্প করছিলাম। তারপরে যে ঠাকুরকে দিলাম, তারপর যে মারাও উঠলো আর কি। তো এই তো ঠাকুরকে দিয়ে টিয়ে তারপরে আমি ঘরটা মুছে ফেলবো আর কি। কেমন লাগে যে ঘরটাও মোছা হলো না, তো সংক্রান্তি ঘর তো মুছবোই আজকে। তো ভাবলাম চলো একবারে লাঠিটা নিয়ে যাই, নিয়ে গিয়ে আমি ঘরটাও মুছে ফেলি। তখন একটু একটু আলো হলো আর কি, ছটা বাজে বেজে গেছে, ওই যে দেখাও যাচ্ছে ছটা বাজে। তো ঘরটা মুছে নিব।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আজকে কখন শুরু করেছি বলো তো? আজকে পাঁচটায় শুরু করেছি। পাঁচটার সময় উঠেছি, উঠে তো দেখতে পেলে সব ঘর দোয়ার মুছে, আজকে যেহেতু সংক্রান্তি তো সব মুছে পুজো টুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো ওই সাড়ে ছটার মধ্যে আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে একটু এমনি বসে বসে মোবাইল ঘাঁটছিলাম আর কি এতক্ষণ। তো কমপ্লিট। এখন এই যে চা বসালাম, আমি ওই যে গরম জলটা খেলাম, কারণ কর্তা মশাইকে ওই যে ওষুধটা দিব আর কি, দিয়ে ওর জন্যই লাল চা বসিয়েছি, আমি তো গ্রিন টি খাবো। তো চলো, তারপরে তো অনেক কাজ আছে, জামা কাপড় ধুইনি, ধোবো আর কি, এত সকালে তো আর ধোয়া যাবে না। তো ঘরটার মোছা হয়ে গেছে, তো চলো দেখতে থাকো।
দেখো তারপর তো ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে এলাম আর কি, চা হয়ে গেছে। এই এখন পাখির ফলগুলো কাটবো আর কি। চা খেলাম, দিয়ে গ্রিন টি খেয়েছি। আর পুজো টুজো দিয়ে এসে না কাজ টাজ করে আমি একটু বিছানায় বসেই ছিলাম আর কি, কম্বলের নিচে এত ঠান্ডা লাগছিলো ভোরবেলায় স্নান করাতে আর কি। তো একটু বসেছিলাম, তো একটু লেট হয়ে গেছিলো আর কি। তারপর এসে চা খেয়ে ডিম সেদ্ধটা বসালাম, বসিয়ে আমি ফল টলগুলো কাটছিলাম আর কি। তারপর নিচে যাব রান্নাঘরে। এদিকে তো নিচে এসে দেখি বাবা অনেক সবজি বাজার করে এনেছে। দেখো আলু টালু সব, ছোটো আলু, শাক সবজি, লঙ্কা, কতগুলো যে লঙ্কা এনেছে। আর মা এদিকে রান্না বসিয়েছে আর কি। এই আজকে মুসুরির ডাল করেছে, একটা ভাজা করেছে, আর হচ্ছে ওই পালংয়ের শীষ রান্না করেছে, এটা ভাত ভাজা হচ্ছিলো আর কি। আর হচ্ছে ওদিকে ভাইয়ের ডালিয়া বসানো হয়েছে, আর মোচা ঘন্ট হবে। তো মাকে বললাম দাও মোচাটা আমি করি, মা বললো থাক তুমি ওদিকে যাও, আমি করে নিচ্ছি মোচাটা। তো এগুলোই রান্না হয়েছে আজকে।
আর এগুলো কিন্তু আমার পছন্দের রান্না আজকে হয়নি জানো তো। আমি ওই মুসুরির ডালটাও খেতে পারি না, আর ওই পালংয়ের শীষ তো খাইই না। তো ওই যে মেয়ে আবার স্নান করে চলে এসেছে, কেননা মেয়ের স্যার আসবে আজকে এই দশটার দিকে, দশটা না সাড়ে দশটা কি এগারোটায় স্যার আসবে। আর তারপর আমার কর্তামশাইয়ের এই যে ফলের জুসটা স্মুদিটা বানিয়েছি, আর ওর পাশে হিয়ারটা রেখেছি আর কি, হিয়ার জন্য। ও দেখো লজ্জা পেয়ে গেছিলো। তারপর হিয়ারটা নিয়ে আসছি। ও দেখো আমি বললাম যে দাও আমি ধরে দিচ্ছি কাঁচের গ্লাস, বললো না আমি বসেও তুমি ঘরে দিয়ে আসো, আমি বসে বসে খাবো। তারপর একটু কাকিদের বাড়িতে আসলাম, রোদে বসেছিলাম একটু। কাকিদের বাড়িতে আসলে পরে হাসাহাসি হয় আর কি, কথাবার্তা গল্প ভালোই হয়। তো এই সময়টা এই তখন একটা সাড়ে বারোটা এগারোটা বাজে। তো এসে
তো শুভ সন্ধ্যা সবাইকে, গুড ইভিনিং। এখন পিঠে বানাচ্ছি আর কি, মালপোয়া ভাজছি, এই দেখো মালপোয়া ভাজছি, এখানে হয়েছে কটা। তো আজকে মালপোয়াই বানাবো, কালকে অন্য পিঠে আর একটা বানাবো আর কি। তো চলো পিঠে এখন অনেকগুলো আছে, বানিয়ে ফেলি।
তারপর নিচে আসলাম কেন বলো তো, নিচে না ওই যে আমার ওপরে পিঠা বানাতে বানাতে আর কয়েকটাই ছিল, পাঁচ ছয় পাঁচ ছটা ছিল, তো গ্যাস শেষ হয়ে গেছিলো উপরে। তারপর সিলিন্ডার নিয়ে লাগানো হয়নি। তারপর পায়েলকে বললাম তুমি নিচেই নিয়ে গিয়ে এই কটা ভাজো, আমি যাচ্ছি। তো আমিও কয়েকটা কিছু নিয়ে আসলাম, অনেক জিনিসপত্র ছিল। তো এদিকে আবার রাত্রের জন্য হয়েছে সোয়াবিনের তরকারি আর হবে আলু ভাজা, ডাল ছিল আর এসে মোচার তরকারিটাও ছিল। মা ভাত রুটি টুটি এগুলো করেছে। তো এই তো
সব সেরে আসলাম আর কি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবারই, পায়েলদের হয়নি, ওদের তো একটু লেটই হয়। তাছাড়া আমাদের সবার হয়ে গেছে। এই সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে আর কি এখন। আমি এখনই আসলাম, এখনও কাজ বাকি আছে উপরে আর কি। তো ওই যে তখন পিঠে চিটে বানালাম না, তো গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করতে হবে আর কি। তো লাস্টে কয়েকটা ছিল, বললাম তোমাদের যে গ্যাস শেষ হয়ে গেছিলো, তখন পায়েলকে বললাম তুমি এই কটা ভেজে নাও নিচে, আমি শ্রেয়ার পাশে একটু বসি, এই অল্প ছ সাতটা হবে এরকম।
অসুবিধা হচ্ছে। আর আজকে আমার একদম ইচ্ছেও ছিল না পিঠে বানানোর, আর ইচ্ছে করছিল না আর কি, ভালো লাগছিল না, তো তাও বানালাম। আমাদের হিয়া বারবার বলছে পিঠে খাবে, শ্রেয়াও খায় না, ওর পাপাও খায় না, তাছাড়া সবাই খাই আমরা একটু একটু। আর হিয়া বারবার বলছে পিঠের কথা, তো ওর জন্যই কয়েকটা মালপোয়া বানালাম আর কি। আর এই তো চলছে সারাদিন। আর কি বলতো, এই বিয়ের পর থেকে এই এত বছর হয়ে গেল, ওই আজকের দিনের যে দুটো মেন কাজ এখনও পর্যন্ত আমি করে আসছি আর কি। তো এই ভোরবেলায় ঠাকুরকে দেওয়া পুজো, মানে পিঠে দেওয়া সূর্যকে, আর এই পিঠে বানানো প্রত্যেক বছর আমিই বানাই আর কি। তবে ভালো লাগে বানাই, বানাচ্ছি সবসময়। ঠিক আছে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।